এখন দেখছি 5টা জিরাফ। এই দেখুন, একদম স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে। সোজারু সোজারু, এই যে গুহায় শুয়ে আছে। 10ই আগস্ট শনিবার, আর সময় সকাল 8:30। তো আমি এখন রয়েছি বাগনানে, আর আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে তা নিশ্চয়ই আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। আজকে যাচ্ছি আমি আলিপুর চিড়িয়াখানা। তো চলুন সমস্ত ভিডিও দেখতে থাকুন। সময় সকাল 10:30, আর আমরা এই মুহূর্তে নামলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে বাইরে বেরোলাম এই মাত্র, মানে ওই হাওড়া স্টেশন থেকে নামার পরে মানে স্টেশনের বাইরে থেকে একটা বাসে উঠলাম। সময় দুপুর 12:30, আর আমরা এই মাত্র এসে পৌঁছলাম এই জুয়ের একদম গেটের সামনে। চলুন ভেতরকে যাই। এই জুয়ের ভিতরে ঢুকে পড়েছি, আর আমাদের টিকিট পড়লো পার হেড 50 টাকা করে। এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা
welcome to tiger শুয়ে আছে এখন। পুরোটাই হচ্ছে কাঁচ দিয়ে ঘেরা, আর বাঘটা হয় যে দূরে, এই যে এই দেখুন, এই দেখুন, একদম স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে। এইখানে রয়েছে এরকম ম্যাপ, ঠিক আছে, আপনারা ম্যাপটা লক্ষ্য করবেন তাহলে ঘুরতে সুবিধা হবে। আর এইটা আছে এমু পাখি, এই দেখুন। ওই হচ্ছে ময়ূর।
আর এই হচ্ছে সিংহ। এই তো
ফোনটা
এইখানে হচ্ছে এরকম গাড়ির ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? আপনারা চাইলে এরকম গাড়ি ভাড়া করেও ঘুরতে পারেন। আর এইখানে রয়েছে হাতি, এই যে দুটো হাতি। হাতিটা একটু সামন দিকে দেখুন, এই দেখুন এটা হচ্ছে পাখি।
বন্ধুরা, এটা হচ্ছে পাখি, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা আবার লক্ষ্য পড়লো এই যে বাঘ মামার, এই যে হচ্ছে বাঘ মামা এখন ঘোরাঘুরি করতেছে।
পেছনে বলতে
যাচ্ছি
আয় আয় আয়, চিটি চিটি চিটি,
যাচ্ছি সাপ দেখতে। আর এই যে এরকম গুহার ভিতর দিয়ে, ভিতরে তো অন্ধকার, এই এরকম অন্ধকার ভিতরে, এই যে
পুরো অন্ধকার। এই হচ্ছে সাপের রাজত্ব, দেখতে পাচ্ছেন একদম অন্ধকার।
কই কিছু তো দেখতে পাচ্ছি নি,
লাইটিং দেওয়া আছে পাইতে কই রে সাপ?
কই সাপ তো নয়, এটা তো সেই কি পাখি, এটা সেই সজারু, সজারু। এই যে গুহায় শুয়ে আছে, আমরা ভাবছি সাপ। যাই হোক, ওটা কি সাপ আছে? ওই যে কি একটা, এই যে আয়।
লাইটিংটা দেখি, দেখো
আর এটা দিয়ে বেরোনোর রাস্তা। দাদা সাপটা কোন দিকে দেখবো? সাপটা, সাপটা, হ্যাঁ মানে এরকম বেরিয়ে ডান দিকে না বেরিয়ে বাঁ দিকে, তাই তো? তো বন্ধুরা এই হচ্ছে সরীসৃপ ভ্রমণ, ঠিক আছে? এন্ট্রি, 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 এই যে এন্ট্রি। এইখানে রয়েছে বিভিন্ন প্রজাতির সাপ। এই দেখুন বন্ধুরা, এই একটা সাপ লক্ষ্য পড়লো, আর এই যে দূরের দিকে একটা, আর এই একটা আছে, এই একটা বন্ধুরা, এই যে এটা, আর এই যে একটা, এই যে বন্ধুরা এটা হচ্ছে গিয়ে গোখরো সাপ। এই দেখুন, হচ্ছে গোসাপ, গোসাপ মানে এই যে গোরকেল, গোরকেল তাই তো?
হ্যাঁ।
এই গোরকেল তো আমাদের ওখানেও দেখি। হচ্ছে হলুদ অ্যানাকোন্ডা, এই দেখুন কি বিরাট সাপটা। এটা হচ্ছে পাইথন, এই দেখুন। আমরা এইমাত্র সাপ দেখে বেরোলাম, এখনো অবধি কিন্তু জিরাফ, হরিণ এইগুলো কিন্তু হচ্ছে মানে লক্ষ্য পড়েনি। দেখুন এই হচ্ছে গন্ডার, এই যে গন্ডার, এই যে পাখি, আর নিচে রয়েছে দুটো, এই যে দেখুন একটা দুটো তিনটে চারটে জিরাফ। এখন দেখছি পাঁচটা জিরাফ। দেখুন বন্ধুরা জেব্রাটা সামন দিকে দেখুন। এটাতে আছে শিম্পাঞ্জি, তো চলুন যাই। এই দেখুন এই একটা বসে আছে। এটা হচ্ছে ভাল্লুক, এই একটা দুটো আছে, এই দেখুন এই একটা। আর বন্ধুরা এই হচ্ছে হরিণ। সময় দুপুর 1:30। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, টাটা।